হ্যালো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অনেকদিন আগেই তোমরা জেনে গেছো যে আমাদের চ্যানেলটি 1000 জন সদস্যের একটি পরিবারে পরিণত হয়েছে। তো আমি খুব কষ্ট পেয়েছি তোমাদের কিছু আচার আচরণে, ব্যবহারে, এবং কি আমার যে সমস্ত ভিউয়ার্স রয়েছে কিন্তু সাবস্ক্রাইবার করে নেই, তাদেরকে আমি একটি রিকোয়েস্ট করতেছি এই ভিডিওর মাধ্যমে। দেখো, আমরা যে কন্টেন্টটা তৈরি করি সেটা হচ্ছে তোমাদের সুবিধার্থে। আমাদের যে ভিডিওগুলি পোস্ট করা হচ্ছে সেগুলি 1000-এর উপরে সাবস্ক্রাইব হওয়ার পরেও ভিউজ হচ্ছে 300, 400, একটা 1000 বা 2000, 5000 হচ্ছে, ঠিক আছে? সেটা বড় কথা নয়, যেহেতু ভিউজ হচ্ছে তার মানে তো কিছু ব্যক্তি হলেও দেখতেছে। যদি সেই ব্যক্তি দেখে থাকে তাহলে তার একটা সাবস্ক্রাইবের আমাকে কতটা উৎসাহ করবে শুধুমাত্র তোমরাই ঠিক জানো। দেখো, একটা নেক্সট ভিডিও তৈরি করতে না প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, ঠিক আছে? আর সেই ভিডিওটি পাবলিশ করার পরে যদি ভিউজ হয়, সাবস্ক্রাইব না হয় বা ওয়াচ টাইমটা না হয় না, খুব কষ্ট লাগে। তাই তোমাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি আমি এই ভিডিওর মাধ্যমে। এটি কোনো রকম তোমাদের সাপোর্ট করবে না, কোনো রকম তোমাদের হেল্প লাগবে না এই ভিডিওটি। তবু তোমরা যারা দেখছো তারা অবশ্যই একটু দয়া করে বা একটু আমার রিকোয়েস্টটা রেখে তোমরা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করবে। আর দেখো, একটা ভিডিও তৈরি করতে কমসে কম 3 থেকে 4 ঘন্টা লাগে, কিন্তু সেই ভিডিওটি ভিউজ হচ্ছে অথচ সাবস্ক্রাইব হচ্ছে না। দেখো, আমার সাবস্ক্রাইব যদি 1000 হয়ে থাকে তাহলে ভিউজ সংখ্যা 5000 কীভাবে হয়, 3000 কীভাবে হয়? সুতরাং তারা ভিউজ করছে কিন্তু সাবস্ক্রাইব করতেছে না। কিন্তু এটি আমার মনোবলটাকে যে রয়েছে, মনোবল যে রয়েছে, তোমাদের সঙ্গে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি শেয়ার করার মতো ক্ষমতা আমার রয়েছে, সেটা কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? অবশ্যই তোমরা মোটিভেট করার জন্য কমেন্ট করবে, তোমাদের মতামত জানাবে, প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করবে। আর অবশ্যই তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই তোমাদের সাবস্ক্রাইবটা একান্ত জরুরি, কারণ আমার চ্যানেলটাকে অনেক দূরে নিয়ে যেতে তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও উপরে নিয়ে যেতে পারবো না। তাই তোমাদের কাছে একটি হাত জোর করে রিকোয়েস্ট করছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে আর প্রচুর পরিমাণে কমেন্ট করবে। দেখো, তোমাদের ভালো লাগা খারাপ লাগার আমার ভিডিও বানানোর উপর নির্ভর করে। আমি তোমাদের ভালো লাগার যে বিষয়টা সেই বিষয়টা তুলে ধরতে চাই। তাই তোমাদের কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে এই মন্তব্যটাই যদি তোমরা না দিতে পারো তাহলে আমি কীভাবে বুঝবো আমার কোন ভিডিওটি বা কোন পার্টটা সেটি ভুল হয়েছে। অথচ আমরা তো যেহেতু ছোটো ছোটো খবরগুলো আমরা তোমাদের সঙ্গে পাবলিশ করি, সেগুলি সত্যতা যাচাই করে এবং কি সঠিক কিনা সেটাও যাচাই করে নিই আমরা, ঠিক আছে? ঐক্যশ্রীর অনেক বন্ধুবান্ধব রয়েছে তোমাদের, আমরা ঐক্যশ্রীর আপডেট দিচ্ছি, তবু তোমরা সাবস্ক্রাইব করতেছো না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, অবশ্যই দেখা।